নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব ডিমের অমলেটকারি একদম নতুনভাবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তার জন্য এই দেখুন আমি চারটে ডিম নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি। অন্যদিকে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর দারচিনি আমি কেটে রেডি করে রেখেছি। এবার কড়াই তেল গরম করে দারচিনির টুকরোটা প্রথমে একটু ফোড়ন দিয়ে নেব। এরপর রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলোকে আমি একে একে নরম করে করে ভেজে নেব। এই দেখুন আদা রসুন আমি দিয়ে দিয়েছি। এরপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার আগে একটুকু কেটে নেবেন, নাহলে ফেটে যায়, গায়ে পাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখুন আমার কাঁচা লঙ্কাগুলো হয়ে গেছে। এরপর পেঁয়াজগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নরম করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে ওই তেলেই টমেটো টুকরো দুটো আমি ভেজে নেব। এই দেখুন আমার হয়ে গেছে, আমি তুলে রাখছি। এরপরে টমেটো টুকরোগুলো আমি ওই তেলেই লাল করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখুন এইভাবে লাল করে এই পিঠ ওই পিঠ করে ভালো করে একটু ভেজে নেবেন। এরপর আমার টমেটোগুলো ভাজা হয়ে গেলে আমি টমেটোগুলো তুলে রেখে দিচ্ছি। দিয়ে মিক্সিতে আমি এইগুলো ভাজা মশলাগুলোর একটা পেস্ট তৈরি করব। অন্যদিকে ডিম চারটে ফাটিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর নুন দিয়ে ভালো করে গুলে নেব। আর এই পেঁয়াজ কুচিগুলো দেওয়ার কারণে ডিমের অমলেটগুলো রান্নাতে অনেক নরম থাকবে। এরপর আমি গুলে নেব। কড়াইয়ে যে তেল ছিল সেই তেলেই আমি ডাবুতে করে আস্তে আস্তে এক একটা করে অমলেট করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন আঁচটা যেমন একদম লো থাকে, নাহলে যদি কড়াইয়ে আঁচ বেশি থাকে তাহলে অমলেটটা গোটা কড়াই ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর ওই ভাজা মশলাগুলো এই দেখুন আমি মিক্সিতে দিয়ে বেটে নিচ্ছি। আর তার সঙ্গেই আমি হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো এগুলো সব দিয়ে একসঙ্গে আমি পেস্টটা রেডি করে নিচ্ছি। এই দেখুন আমি পেস্টটা রেডি করেছি। এরপর কড়াইয়ে তেল গরম করে আমি ক্যাপসিকামগুলো ওই ডিম ভাজার তেলটাই দিয়ে ক্যাপসিকামগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে নরম করে ভেজে নেব। এই দেখুন আমি ভাজছি ক্যাপসিকামগুলো। এই দেখুন আমার নরম হয়ে এসছে। এরপর একটু নুন দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা বেশিভাবে কষানোর আমার দরকার নাই, কারণ মশলাগুলো তো সব আমার ভাজাই শুধু ছিল, শুধুমাত্র জলটা শুধু মেরে নেওয়ার। এই দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে, জলটা মরে গেছে। এরপর আমি আর একটু সামান্য জল দিয়ে ঘেটে আমি আলুর টুকরো কিছু, সিদ্ধ আলুর টুকরো কিছু দিয়ে দিচ্ছি। এটা একদম আপনাদের পছন্দ অনুসারে, যদি আপনাদের পছন্দ হয় দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। আমাদের একটু পছন্দ করে তাই আমি দু এক টুকরো আলু দিয়েছি। এই দেখুন এরপরে মশলা ফুটে গেলে প্রয়োজন মতো জল দিয়ে ফুটতে আবার দেবো। এই দেখুন, এই আলু ক্যাপসিকাম আর মশলা আমি আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা ফুটে এসছে। এরপর আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এইভাবে আর একটু নাড়াচাড়া করে যখন মশলার জল, আলু, ক্যাপসিকাম ফুটে উঠবে তখন আমি ডিমের আমলেটগুলো ডুবিয়ে ডুবিয়ে এই ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এরপরে আঁচটা আমি একদম কমিয়ে দিলাম। স্বাদ অনুসারে কিছু নুনও, এই চিনিও দিয়ে দিলাম। এই দেখুন, দিয়ে আরও দু তিন মিনিট একদম লো আঁচে রান্নাটা আমি করে নেব। এই দেখুন, খুব সুন্দর দেখতে হয়েছে, স্বাদও খুব সুন্দর। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, একবার হলেও বাড়িতে করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।